নেই,
কুমির আছে, দেখা যায় না।
ও দেখা যায় না। এই লোকজন যে আমার শ্রদ্ধেয় হুজুর, এখানকার শ্রদ্ধেয় খাদেম, আমি এখন ওনার সঙ্গে কথা বলছি।
সুপ্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে যাব খুলনা বিভাগের বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ, সেই সাথে খানজাহান আলি রহমতুল্লাহর দরগাহ শরীফে। আর দেখতে পাচ্ছেন খানজাহান আলি রহমতুল্লাহ দরগাহ শরীফের প্রবেশপথ, তরণ, যাই বলেন না কেন। বন্ধুরা, 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত আমাদের এই পুণ্যভূমি বাংলাদেশ। আমাদের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম ও বর্ণের আমূল পরিবর্তনের মূল মহানায়ক হিসাবে স্বর্ণাক্ষরে লেখা আছে এইসব সুফি সাধকগণের নাম। তারা এসেছিলেন আলোকবর্তিকা হাতে সংস্কারক হিসেবে। তাদের মধ্যে অন্যতম শাহজালাল, শাহপরান, শাহ মখদুম ও খানজাহান আলি। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি খুলনা বিভাগের বাগেরহাট জেলার রণবিজয়পুর খানজাহান আলি রহমতুল্লাহর দরগাহ শরীফে। ঘুরে ঘুরে দেখবো সবকিছু, জানাবো খুঁটিনাটি সকল তথ্য। বুঝতে পারছেন ভিডিওটা কতটা সুন্দর এবং হেল্পফুল হতে পারে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন খানজাহান আলি রহমতুল্লাহের দরগাহ শরীফ। প্রিয় দর্শক, আমি এমনি করে গোটা বাংলাদেশের সকল জেলা শহর, উপজেলা শহর, বিভাগীয় শহর, বড় হাসপাতাল, ক্লিনিক, সকল ট্যুরিস্ট স্পটের ভিডিও আপলোড দিতে থাকবো। তা দেখতে হলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খানজাহান আলি রহমতুল্লাহের দরগাহ শরীফের দক্ষিণ দিকের প্রবেশ পথ কতটা দৃষ্টিনন্দনিক, কতটা কারুকার্য খচিত এবং কতটা মনোরম করে তৈরি করা আছে এই গেটটি। দেখতে পাচ্ছেন তার ভিউ, সাইটের ভিউ দেখতে পাচ্ছেন। লোকজন, আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ মহিলা দল বেঁধে এখানে আসছে ঘোরাফেরা করার জন্য, দেখার জন্য, দোয়া নেওয়ার জন্য।
যে যার নিয়ত করে আসছে, সে যে যেমন নিয়ত করবে সে তেমনই পাবে, এরকম একটা ফলশ্রুতি রয়েছে, কথাশ্রুতি রয়েছে। আমরা এখন যাচ্ছি দরগা শরীফের পূর্ব পাশে যে দিঘিটি রয়েছে, এই দিঘিটি দেখার জন্য। খানজাহান আলি রহমতুল্লাহ আলাইহি আসার সময় যে দুটি কুমির নিয়ে এসেছিলেন, কালা পাহাড় এবং সাদা পাহাড়, সেগুলি এই দিঘিতে ছেড়ে দিয়েছিলেন, লোকশ্রুতি রয়েছে। আর গেটে বসে রয়েছে এ দরগা শরীফের খাদেম, সফেদ দাড়ি। প্রচুর লোক সমাগম হয়েছে এই দেখতে পাচ্ছেন এখানে। শান বাঁধানো সিঁড়ির ঘাট এবং বিশাল দিঘি, একটা মনোমোহিনী এবং দৃষ্টিনন্দনিক ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দিঘির কতটা সুন্দর, কতটা মনোরম এবং কতটা দৃষ্টিনন্দনিক সেটা বলে বোঝানো সম্ভব নয় যদি না এখানে আপনি আসেন। আর এটা হচ্ছে দরগা শরীফের পূর্ব দিকের গেট, অর্থাৎ দিঘির দিকে এই গেটটি রয়েছে। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এই দরগা শরীফের দক্ষিণ পাশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিঘির জলে প্রচুর লোক গোসল করছে বিভিন্ন নিয়তি, রোগ মুক্তির আশায়, সুখ শান্তির আশায়। কতটা কাজ হয় জানি না, তবে ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, খালেস নিয়তে কোনো কিছু করলে সেটা বিফলে জানা, এটা একদম ধ্রুব সত্য। এখানে প্রচুর ফাস্টফুডের দোকান রয়েছে, ঝালমুড়ি, চানাচুর, সেই সাথে বিভিন্ন রকমের রকমারি খেলনার সামগ্রী, বাচ্চাদের খেলনার সামগ্রী এখানে দোকান রয়েছে। মেলার মতো একটা ভিউ আপনারা এখানে দেখতে পাবেন আসলে বন্ধুরা। আর সেই কুমিরের কথা, কুমিরগুলি এখন আর নেই, তবে ওই কুমিরের বাচ্চা রয়েছে এখানে একটা, যেটি শীতকালে দেখা যায়। রোদ পোয়াতে যখন ওর পাহাড়ে ওঠে শীতের সময়, সেই সময় দেখা যায়। এরকম একটা লোকশ্রুতি রয়েছে। এখানকার লোক যারা স্থানীয় তারা সব বলছে যে শীতকালে এই সেই কুমিরের বাচ্চাটি দেখা যায়। তবে দিঘিতে গোসল করতে নামলে সেই কুমিরটি কাউকে আঘাত করে না, ক্ষতি করে না। দেখতে পাচ্ছেন দরগা শরীফের গেট সুন্দর করে রং করা, অপরূপ সুন্দর লাগছে এই গেটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
প্রিয় দর্শক, আপনারা যদি ঢাকাতে এখানে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে ঢাকা থেকে সরাসরি বাগেরহাটের বাস ধরে আপনি এখানে আসতে পারবেন। আর যেনারা উত্তরবঙ্গ থেকে আসতে চান তেনারা সরাসরি ট্রেন ধরে আগে আসবেন খুলনা, খুলনা থেকে বাস ধরে বাগেরহাট আসার পথেই পাবেন ষাট গম্বুজ মসজিদ এবং তারপরে পাবেন এই দরগাহ শরীফ।
দেখা যায় না, মানে সত্যি মিথ্যা এর কোনো প্রমাণও নেই, সত্য না মিথ্যা এর কোনো প্রমাণ নেই।
কুমির আছে, দেখা যায় না।
ও, দেখা যায় না। এই লোকজন যে নামছে এদের আকাম করে না?
দেখা যায় না, একটা কুমির আছে, ও কোন জায়গায় আছে, ও
ও, একটা আছে। ও আচ্ছা, এখানে মাছ চাষ করা হয় না? মাছ চাষ করা হয় না নাকি? মাছ মানে ছেড়েও দেওয়া হয় না, কোনো মাছ ছেড়ে দেওয়া নেই। ও, তারা এমনি দেয়, কিন্তু এখানে মাছ ধরা হয় না।
বন্ধুরা, এতক্ষণ আমরা এখানকার স্থানীয় এক ঝালমুড়ির বিক্রেতার দোকানের সাথে কথা বললাম। দোকানি ভাইটি আমার সাথে কথা বলল যে এখানে কুমির একটা রয়েছে, তবে সেটি দেখা যায় না। তার মুখ থেকে আমরা নিজ মুখে শুনলাম। তিনি যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, তিনি হয়তো সব কিছু জানেন বা জানবেন। তার কাছে আমরা শুনলাম যে কুমির একটি রয়েছে এই দিঘিতে। আচার, চটপটি, ঝালমুড়ি, চানাচুর এগুলো বিক্রয় হচ্ছে। প্রচুর দোকান রয়েছে এখানে, বিভিন্ন খেলনা সামগ্রীর দোকান রয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসে তারা এখান থেকে খেলনার সামগ্রী, বাচ্চাদের বিভিন্ন হরেক আইটেমের সামগ্রী পাওয়া যায় এখানে, তারা ক্রয় করছে, দেখতে পাচ্ছেন এখানে সেই দোকানগুলি। আর এটি দিঘির সিঁড়ি, ঘাটের সিঁড়ি দেখতে পাচ্ছেন, বিশাল এক দিঘি আর কাকচক্ষু স্বচ্ছ জল, অপরূপ সুন্দর এবং দৃষ্টিনন্দনিক এক ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। খানজাহান আলীর দরগাহ শরীফের এই ভিউটি, দরগাহ শরীফের দিঘির সম্মুখে আমি এখন আছি, দেখতে পাচ্ছেন সিঁড়িতে রয়েছি, প্রচুর লোকজন ঘোরাফেরা করছে।
প্রিয় দর্শক, এখন আমরা এখানকার খাদেমের সঙ্গে কথা বলবো, চলুন।
প্রিয় দর্শক, আমরা এখন আছি হযরত খানজাহান আলি রহমতুল্লাহের দরগাহ শরীফে বা মাজার শরীফে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দিঘি, আর দিঘির এই গেটেই রয়েছেন আমার শ্রদ্ধেয় হুজুর, এখানকার শ্রদ্ধেয় খাদেম। আমি এখন ওনার সঙ্গে কথা বলছি। তো হুজুর, আপনি এই দিঘি সম্পর্কে, কুমির সম্পর্কে বা এই মাজার সম্পর্কে যা জানেন যদি একটু ধারণা দেন, আমার দর্শকেরা দেখবে এটা।
উনি তো এই দেশে ইয়েমেন থেকে এই দেশে ইসলাম প্রচার করার জন্য আসেন।
জি
360টা মসজিদ এবং 360টা দিঘি উনি খনন করেন।
জি
উনি 863 হিজরি উনি উপায়ত হয়েছেন, মানে মারা গেছে।
জি
উনি এই দিঘিটি মানে দুটো কুমির রেখে যান, একটা দলা পাড় একটা কালা পাড় লাল।
জি।
এই কুমির রেখে যান, মানে পানিরও মানে মানে পানিও মানে একটা ইসি থাকবে যেন কেউ নামে অত্যাচার না করে, কুমিরের ভয় কেউ নামবে না।
জি।
কুমিরই কিছু বলে না, ওই কুমির নাই। এখন কুমির আছে হচ্ছে নাকি আপনার ওই ওই ইন্ডিয়া থেকে ওই কুমির আনিছিল, সেই কুমিরের সব মারা যায়, একটা কুমির আছে মায়া।
জি। ওই তখনকারই মানে এই বাচ্চা এটা আর কি, ওই অরিজিনাল কুমিরটা নাই, কিন্তু আর বাচ্চা এটা।
হ্যাঁ, একটা কুমির আছে, ওজন কুমির নাই। ওর মানে কুমির এটা এটা হলো গিয়ে এশির থেকে আনিছে, ওই ইন্ডিয়ার থেকে যে কুমির আনিছে সেই কুমির।
আচ্ছা, তো এটা ওই কি নাম ছিল, সাদা পাহাড় না কি যেন বলছিল?
কালাপান, কালাপান নাই,
আচ্ছা, তাহলে ওর মানে বংশধর যেটা, সেই কুমির একটা আছে, সেটাও দেখা যায় না সবসময়।
ওনার একটা আছে, দেখা যায় না। আর কয়দিন পরে দেখা যাবে, ডাঙ্গায় উঠবে শীতের দিন রোদ্দুরি, ওই তখন দেখতে পাবে।
হ্যাঁ, তখন দেখতে পাওয়া যাবে না।
কিন্তু এখন তো পানি পানি বেশি তো, একটা কুমির আছে কোথায় ওই পানির ভিতর, দূরে কোথায় আছে
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি অনেককে জিজ্ঞাসা করলাম, তো অনেকে বলছেন না দেখা যায় না। তো আমি সঠিক ধারণা নেওয়ার জন্য আমি আপনার সঙ্গে কথা বললাম।
দেখা যায়, কিন্তু আর কয়দিন পরে যাবে ভালোভাবে দেখা, ডাঙ্গার পরে উঠবে, তখন মানুষ গায়ে হাত দিয়ে দেখতে পারবে।
জি। আচ্ছা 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 আচ্ছা। তো বাজান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, দিনের খেদমত করেন, এবং যে মাজারে খাদেম যে, সেই হিসাবে আপনার একটা দায়িত্ব আছে, আপনি যারা আসবে তাদেরকে মানে ভক্তি ভরে চলাফেরা করতে বলবেন।
আমাদের পূর্বপুরুষই ওনার সঙ্গে আসেন, সেইভাবেতে আমাদের এই জায়গায় বংশে অনেক লোক, প্রায় 300-র মতন খাদেম আছি।
ও ও
ওই যার যার ব্যবসা বাণিজ্য করে, আর এই জায়গায় যে খেদমত
হুম। তাহলে আপনারা এখানে বংশ পরম্পরায় এখানকার খাদেম।
বংশ পরম্পরা আমরা খাদেম।
ও আচ্ছা
আমার দাদার দাদা, তার দাদা, এরকমের কয়েক পুরুষ আমরা ইয়ে যাচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা। তো
আমার দাদার কবর হচ্ছে ওই মসজিদের পাশে, আমার আব্বার কবর ওই জায়গায়।
হুম
মানে মরহুম ফকির বাবর আলী প্রধান খাদেম, আমার দাদাও প্রধান ছিলেন, আমিও এখন এই জায়গার মাজারের প্রধান খাদেম।
হুম ও
আর আলহাজ ফকির শের আলী আমার নাম।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম আলহাজ ফকির শের আলী।
আলহাজ ফকির শের আলী।
শের আলী।
জি। তো ঠিক আছে, আপনি থাকেন মানুষের।
আমি দোয়া করি আপনাদের সবাই আল্লাহ সুস্থ রাখুক, আল্লাহ আপনাদের ই করুক, হেফাজত করুক, নামাজ সুন্দরভাবে নামাজ কায়েম করতে পারেন, নামাজটা আদায় করতে পারেন, এই যে আমি কামনা করি। সবাই ছেলে মেয়ে নিয়ে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, দিনের খেদমত করার তৌফিক দান করুক এবং সুখী সমৃদ্ধ সুস্থ রেখে জীবন যাপন করার তৌফিক দান করুক এবং রোগমুক্ত একটা সুন্দর জীবন আল্লাহ তাআলা যেন আপনাকে দান করে।
আমার জন্য।
আপনি সুস্থ থাকেন, এটাই আমি আশা করি।
আকাশ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা এখানকার খাদেমের সঙ্গে কথা বললাম। সুন্দর মার্জিত ভদ্র চেহারার সফেদ দাড়িযুক্ত এখানকার খাদেম, কথা বলে ভালো লাগলো। খুব সুন্দর এবং সুন্দর করে আমার প্রতিটি প্রশ্নের উত্তর দিলেন। বন্ধুরা, এর সাথে আমার এই ভিডিও শেষ হয়ে যাচ্ছে। আপনাদের সবাইকে সুখী সমৃদ্ধ জীবন যাপন করার প্রত্যাশায় আবারও দেখাবো অন্য কোনো tour স্পটে কিংবা এরকম কোনো দরগায় কিংবা কোনো মেডিকেল ফলকে। সে নাগাদ সবাইকে ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।